নমস্কার বন্ধুরা, আমি পাপাই the pigeon YouTube চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে আবার চলে এলাম। তো আজকে ভালো ভালো কিছু কালেকশান থাকবে, আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তো প্রথমেই দেখুন একটা সাদা জোড়া, ডান দিকেরটা নর, বাঁদিকেরটা মাদি। মাদিটা কালো দানার মধ্যে আছে, নরটা ডিপ আইজের মধ্যে আছে, একদম পুরো সাদা, গায়ে একটাও কালো দাগ নেই। যদি কারুর ভালো সাদা জোড়া না থাকে অবশ্যই জোড়া নিতে পারেন, নিয়ে গিয়ে ডিম বাচ্চা করুন। ওকে, ভালো করে পায়রা শখ করুন। ওপরটা নরের চোখ, তলাটা মাদির চোখ, দুটোই কিন্তু বন্ধুরা ওড়া পায়রা, গরমকালের জন্য পারফেক্ট পায়রা। তো আর একটা আন্ধ্রা জোড়া দেখুন বন্ধুরা, সামনেরটা মাদি, পিছনেরটা নর। পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, মাদিটা পুরো একদম কাঁচা হলুদ চোখের মধ্যে আছে। আমি অন্ধকারের মধ্যে ভিডিও করেছি, তো কতটা ভালো করে বোঝাতে পেরেছি আমি জানি না, তো আমি সম্ভব চেষ্টা করবো যে ভালো করে আপনাদের দেখানো পায়রাটা। ওকে, গরমকালের জন্য বন্ধুরা বেস্ট পায়রা আছে, নিয়ে গিয়ে বাচ্চা করুন, বাচ্চা ওড়ান। একদম হলুদ হলুদ চোখের পায়রা আছে, দেখে নিন পায়রার চোখের শখ করুন। এবার ওপরটা নরের চোখ, তলাটা মাদির চোখ। মাদির চোখটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর চোখ, একদম ছোট্ট মনির মধ্যে আছে। তো এবার একটা কাজমা সবুজ পেয়ার দেখুন বন্ধুরা, নর্মাল অর্ডিনারি সবুজ পেয়ার অনেক দেখেছেন, তো এটা কাজমা পেয়ার, একদম পুরো সুন্দর কালারের মধ্যে আছে। মাদিটা দেখুন বাঁদিকে আর নটা ডান দিকে, একদম সেম ব্লাড লাইনের পায়রা। আপনারা নিয়ে গিয়ে পায়রা ওড়াতে পারবেন। পায়রা ডিম বাচ্চার গ্যারেন্টি আছে, কারণ ডিম বাচ্চা করা পায়রা, যার বাড়ির থেকে এনেছি ডিম বাচ্চা করাই ছিল। দেখুন বাঁদিকেরটা মাদি, ডান দিকেরটা নর। পায়রার কালার দেখে নিন, খুব সুন্দর কালারের মধ্যে আছে। অনেকদিন পর এত ভালো কালারের পায়রা পেলাম। তো দেখুন এটা এটা নর আর এদিকের এটা মাদি। ভালো করে পায়রার শখ করুন। পায়রার চোখ আমি দেখিয়ে দেবো, চোখ দেখে আপনাদের এক দেখায় পছন্দ হয়ে যায় বন্ধুরা। তো চোখের শখ করুন, ওপরটা নরের চোখ, তলাটা মাদির চোখ। যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই নিতে পারেন, ওপরে দাম দেওয়া রইল, তলে আমাদের নাম্বার। তো এবার একটা জিরিয়া জোড়া দেখুন, এই জোড়াটা একজন বুক করেছিল একশো টাকা দিয়ে। তো তার কথা ছিল বৃহস্পতিবার নেবে, তো বৃহস্পতিবার থেকে সেটা শুক্রবার করলো, তো আজকে হয়ে গেল রবিবার। এখনও পর্যন্ত সে পায়রা নিয়ে যায়নি। তো আবার আমি ভিডিওটা আপলোড করলাম। তাকে ফোন করেছি বহুবার, তার ফোনে পাইনি, কখনো ফোন সুইচ অফ, কখনো ব্যস্ত, সে ফোন তোলেনি বা আমাদের ঘুরিয়ে কল ব্যাক করেনি। তো সেই কারণের জন্য পায়রাটা আবার পোস্ট করতে বাধ্য হলাম বন্ধুরা। দেখে নিন বাঁদিকেরটা মাদি, ডান দিকেরটা নর, জিরিয়া পায়রা। যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই নিতে পারেন। পায়রা কিন্তু খুব ভালো কোয়ালিটির পায়রা আছে, বিশেষ করে মাদিটার চোখ যখন দেখবেন বুঝতে পারবেন মাদির চোখের কোয়ালিটি। দেখুন তলারটা মাদির চোখ, ওপরটা নরের চোখ। ভালো করে পায়রার চোখের শখ করে নিন। এবার একটা কালদুম পেয়ার দেখুন, বাচ্চা পায়রা বন্ধুরা, একদম জিরো পরের। পিছনেরটা এলাহাবাদি চিনি কালদুম পায়রা বাচ্চা, আর সামনেটা শিয়ালকুটি টাইপের পায়রা। ওকে, ভালো করে পায়রা শখ করে নিন, ভালো করে দেখে নিন পায়রা কোয়ালিটি। একটা বাচ্চা আছে গম ঠোঁটের, ওর চোখ এখনও কাটেনি। আর একটা বাচ্চা লম্বা ঠোঁটে, দেখুন চোখের কোয়ালিটি আমি দেখিয়ে দেবো, বাট তার আগে দেখিয়ে দিন। দুটোই কিন্তু গোড়া থেকে বাঁধানো লেজের কালদুম। সামনে গরমকাল আসছে বন্ধুরা, আর এরকম সময় গিরিবাজ পায়রা কতটা ভালো করে আপনারা যারা গিরিবাজ করেছেন জানেন। তো দেখে নিন এই পেয়ারটা হাজার টাকা দাম রেখেছি, আপনারা চাইলে এই জোড়াটা নিতে পারেন বন্ধুরা। এবার একটা ফুলশিরা কালদুম পেয়ার দেখুন, ধাড়ি জোড়া, একদম ধাড়ি পায়রার মধ্যে। পাঞ্জা দেখে নিন, ডিপ পাঞ্জার মধ্যে আছে। সামনেটা নর, পিছনেরটা মাদি। নরের হেডশেপটা শুধু দেখুন বন্ধুরা, লম্বা হেডশেপের পায়রা, স্ট্যান্ডিংও দেখে নিন, খুব ভালো স্ট্যান্ডিংয়ের মধ্যে আছে। আপনারা নিয়ে গিয়ে ডিম বাচ্চা করুন। জোড়াগুলো কিন্তু বন্ধুরা আজকে বসানো আছে, আজকে আলাদা করে আপনাদের নিয়ে জোড়া বসাতে হবে না। এই প্রতি কটা পায়রা যারা আছে সব জোড়া বসানো আছে। আর খোপে খুব অ্যাক্টিভ, ডাকাডাকি করছে, ব্রিড করছে, বাট যেহেতু এই রকম কাঠের খোপের মধ্যে দিয়েছি তাই জন্য একটু ভয় পাচ্ছে সামনে ক্যামেরা ধরে থাকার কারণে। তো চোখের শখ করুন। আজকে এই জোড়াটাও দেখুন একদম হলুদ চোখের মধ্যে। আজকে ম্যাক্সিমাম পায়রা হলুদ চোখের মধ্যেই আনবো, কারণ আপনাদের জানেন যে গরমকাল আসছে, যেহেতু হলুদ চোখের পায়রা কতটা ভালো ওড়ে। তবে একটা ম্যাগনেট লাইনের সবুজ জোড়া দেখুন বন্ধুরা, বাচ্চা পায়রা, জিরো পরের পায়রা, মাদিটা যে মানে বাঁদিকেরটা মাদি যেটা জিরো পরের, আর যেদিকে নর বাচ্চা ওটা চার পরের বাচ্চা, ডান দিকেরটা নর বাঁদিকেরটা মাদি বাচ্চা। ম্যাগনেট লাইনের পায়রা, যারা ম্যাগনেট পায়রা করেছেন তারা পায়রার কোয়ালিটি বুঝতে পারবেন। দেখুন যেটা হাত দিয়ে সরালাম ওটা মাদি বাচ্চা, আর এদিক দিয়ে একবার হাত দিয়ে সরিয়ে দিচ্ছি এটা নর বাচ্চা, আপনাদেরকে বোঝাতে পারি যাতে, কারণ ছোটো বাচ্চার মধ্যে ওরকম তো ডাকাডাকি করে না, তাই বোঝানো খুব মুশকিল হয়, তাই আমি ধরে ধরে ইন্ডিভিজুয়াল দেখিয়ে দিলাম। এবার দেখুন ওপরটা নরের চোখ, তলাটা মাদির চোখ, বাচ্চা পায়রা গরমকালের জন্য পারফেক্ট। আপনারা নিয়ে গিয়ে দু তিন দিন ডানা বেঁধে রাখুন, তারপর সেট করে ওড়ান। তবে একটা ধাড়ি সবুজ জোড়া দেখুন, ডান দিকেরটা মাদি বাঁ দিকেরটা নর, দাম রেখেছি বারোশো টাকা বন্ধুরা। এত কম দামে ভালো কোয়ালিটির এরকম পায়রা, সবুজ পায়রা। আর গরমকালে কালো পায়রা কতটা ওড়ে আপনারা আশা করি জানেন, না না জানলেও আমি বলে দিই যে পায়রা কিন্তু গরমকালে কালো পায়রা এমন একটা পায়রা যার গরমকালে ডানাগুলো পড়ে না। বাকি ম্যাক্সিমাম পায়রা গরমকালে উঠতে উঠতে সাদা পায়রার ডানাগুলো ক্ষয়ে যায়, জাল জাল হয়ে যায়। তো কালো পায়রার ক্ষেত্রে সেরকম হয় না। তো দেখেন চোখের শখ করুন, এটাও কিন্তু একদম হলুদ চোখের মধ্যে আছে। তবে আরেকটা আন্ধ্রা পেয়ারের শখ করুন বন্ধুরা, লাল ফুল মাদি, মাদিকেরটা লাল ফুল মাদি, তার সাথে ফুলসিরা নর, ভালো করে পায়রার শখ করুন। নরটা দেখুন একদম জামুনি পাঞ্জার মধ্যে আছে। স্ট্যান্ডিং নিয়ে আমি কোনো কথা বলবো না, স্ট্যান্ডিংটা আপনারা দেখে নিন। দামও খুব একটা পায়রা অনুযায়ী খারাপ আমি চাইনি। আর আবারও বলছি, গরমকাল সামনে আসছে, যাদের কাছে ভালো পায়রা গরমে ওড়ানোর মতো নেই তারা আজকের ভিডিও থেকে কালেকশন করতে পারবেন, কারণ আজকে সব লাইট লাইট আইসের পায়রা দিয়েছি, আর গরমকালে লাইট আইসের পায়রা বন্ধুরা খুব ভালো ওড়ে। এবার বন্ধুরা সিঙ্গেল পায়রা শুরু করছি। তো প্রথমেই একটা সাদা নর দেখে নিন, দাম রেখেছি আটশো টাকা। পায়রা দেখে নিন একদম যেমনই পাঞ্জার মধ্যে আছে, ভালো করে পায়রা শখ করুন। ব্লু পট্টি, ব্লু ঠোঁট, পায়রার কোয়ালিটি কিন্তু বন্ধুরা খুব সুন্দর পায়রা আছে, ঠিক আছে। যদি কারোর প্রয়োজন হয়, যদি কোনো ভাইয়ের ভালো পায়রা না থাকে, সাদা নরের ক্ষেত্রে যদি লাগে তো অবশ্যই নিতে পারেন। দেখুন চোখের কোয়ালিটি দেখুন, ঠোঁট দেখে নিন একদম ব্লু ঠোঁটের মধ্যে আছে। তো এবার একটা এলাহাবাদি কালদুম নর দেখুন বন্ধুরা, একটা গরম মাদি দিয়ে ওকে দেখাচ্ছি, কারণ পায়রাটাও গরম আছে। তো এবার কাঠের খোপে রাখার কারণে পায়রা ভয় পেয়ে যাচ্ছিলো, পালিয়ে যাচ্ছিলো, সেই কারণে একটা মাদি ঢুকিয়েছি। মাদিটা কিন্তু বন্ধুরা not for sale, only নটটা। নটটার কোয়ালিটি দেখুন, এলাহাবাদি কালদুমার পায়রা, গোড়া থেকে লেজ বাঁধানো কালপড়া কালদুম, আর পায়রার সাইজ হচ্ছে এক হাত। ভালো করে পায়রা দেখে নিন, একদম মস্তি পায়রা। যদি কারোর কাছে ভালো মাদি থাকে নিয়ে যান। আজকে যা যা পায়রা এনেছি বন্ধুরা সব গরমের জন্য স্পেশাল পায়রা এনেছি। তো আপনারা এই পায়রা নিয়ে গিয়ে গরমকালে খুব সুন্দরভাবে ওড়াতে পারবেন। যদি কারোর মাদি থাকে ডিম বাচ্চা করুন। দেখুন পায়রার কোয়ালিটি একদম গরম নর, কালদুমা নর বন্ধুরা, সিঙ্গেল, আর কেউ জোড়া ভেবে নেবেন না। উপরে দাম দেওয়া রইল বারোশো টাকা, সিঙ্গেল নরের দাম এটা। এলাহাবাদি কালদুম পায়রা, যারা এলাহাবাদি পায়রা করেন বা ভালো গিরিবাজ পায়রা ভালোবাসেন তারা অবশ্যই নিতে পারেন। কালপড়া কালদুমা পায়রা একদম উড়বে, পনেরো জেনারেশনের পায়রা। চোখের শখ করুন, ঘিয়ে চোখ, তার মধ্যে ভেতরে ব্লু ভাব আছে, চোখের কোয়ালিটির শখ করুন, একদম ঘিয়ে চোখের পায়রা। তবে একটা রেসার not দেখুন, এই রেসার নটের কাহিনিও সেম। একজন একশো টাকা অ্যাডভান্স করেছিল, বালিতে নেবার নেওয়ার কথা ছিল বৃহস্পতিবার, সেখান থেকে শুক্রবার, শনিবার, রবিবার, আজ তিন দিন, আজকের পর্যন্ত কোনো রেসপন্স করেনি। হোয়াটসঅ্যাপে এস এম এস করা হয়েছে, তার রিপ্লাই দেয়নি। তো আমি আবার পায়রাটা পোস্ট করতে বাধ্য হলাম। দেখুন বন্ধুরা, সিঙ্গেল রেসার নর, যদি কারোর রেসার মাদি থাকে অবশ্যই নিতে পারেন, খুব ভালো কোয়ালিটির পায়রা, রেগদার চোখের মধ্যে আছে, আমি চোখ দেখিয়ে দিচ্ছি, দেখুন চোখের শখ করুন, একদম রেগদার চোখের মধ্যে আছে, যদি কারোর লাগে অবশ্যই নিতে পারেন। তো এবার একটা মেচিয়া নর দেখুন বন্ধুরা, অনেকে মেচিয়া পায়রা খোঁজেন, ওল্ড জেনারেশনের মেচিয়া পায়রা। পায়রার নাকটা দেখুন কতটা চওড়া, ফোলা নাকের মধ্যে আছে মেচিয়া পায়রা, আর ডিপ রেড আইজের মধ্যে, একদম ওল্ড জেনারেশনের পায়রা বন্ধুরা। পুরোনো জেনারেশনের পায়রা খুব একটা ভালো স্ট্যান্ডিং দেয় না।
ঠিক আছে, তো আপনারা জানেন, তো তাও আমি দেখিয়ে দিচ্ছি যতটা সম্ভব দাঁড়াতে পারে। আর তার থেকে বড় কথা হচ্ছে পায়রাটা প্রচণ্ড ছটফটে পায়রা, সামনে রীতিমতো পায়রাটাকে ভয় পাইয়ে দাঁড় করাতে হচ্ছে, নাহলে পায়রা দাঁড়াচ্ছে না। আর একদম গরম পায়রা ডাকছিল খোপের মধ্যে। তো দেখুন চোখের শখ করুন, একদম ডিপ চোখের মধ্যে আছে। যদি কারোর আর ফোলা নাকের মধ্যে যদি কারোর লাগে অবশ্যই যোগাযোগ করে নিন। এবার আন্ধ্রা পাঠ্ঠা মাদি দেখুন বন্ধুরা, লাল ফুল মাদি চটিয়ালের মধ্যে আছে, পায়ে পর দেখে নেবেন, খুব সুন্দর স্ট্যান্ডিংয়ের মধ্যে আছে। দুদিন পরে পায়রা গরমকালের জন্য বেস্ট, একদম কাঁচা হলুদ চোখের পায়রা, আমি চোখ দেখিয়ে দেবো, চোখ কেটে গেছে পায়রার। আন্ধ্রা পাঠ্ঠা মাদি বন্ধুরা, চটিয়াল পায়রা আর লাল ফুল পায়রা। আর পায়রা কিন্তু বন্ধুরা ওরা গ্যারান্টি, গরমকালে আপনারা নিয়ে গিয়ে পায়রা ওড়ান। চোখের শখ করুন বন্ধুরা, এখনই চোখের কোয়ালিটি দেখুন, দুদিন পরের পায়রা একদম কাঁচা হলুদ চোখের মধ্যে আছে। তো এবার দেখুন আজকে একটা অফার, দু জোড়া যা খুশি পায়রা যদি আজকে নেন, যে কোনো জোড়া যদি দু জোড়া নেন, সেক্ষেত্রে এই পায়রাটা আপনাদেরকে ফ্রিতে দেবো বন্ধুরা। আমি অফার সবসময় থাকে চ্যানেলে, আপনারা জানেন। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন।